Hello everyone, D R Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটি রেসিপি, ডিম টোস্ট। তাহলে আসুন দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ডিম টোস্ট বানানোর জন্য এখানে আমি দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের ব্রেডই নিয়ে নিতে পারেন। এখন এই দুটো পাউরুটিকে দুভাগ করে মাঝখান থেকে কেটে নেব। দেখুন, ছুরির সাহায্যে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটাকে ফাটিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচের বাটি। একটা ডিম নিয়ে নিলাম। এবার খুন্তির সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। অল্প পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে টেস্টটা বেশ ভালো আসে। এবার একটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। এবার গ্যাস অন করে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। কেটে রাখা পাউরুটিগুলোকে প্রথমে সেঁকে নিতে হবে। সবকটি রুটি একই সঙ্গে সেঁকে নিচ্ছি। এখন সবকটি সেঁকে নেওয়া পাউরুটিগুলোকে তুলে নেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল। তেলটাকে ফ্রাই প্যানের চারিদিকে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। এরপর ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার এই ডিমের উপরে দিয়ে দেব দুটো রুটি। এরপর ডিম পাউরুটিটাকে খুন্তির সাহায্যে চেপে চেপে ভেজে নেব। এই ডিম টোস্ট তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা ঝটপট মাত্র পাঁচ মিনিটেই এই ডিম টোস্ট তৈরি করে নিতে পারেন। এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর অপর পিঠ উল্টে দেব। ডিম টোস্ট একদম রেডি। এবার একটা প্লেটে তুলে নিতে হবে।
ঠিক একইভাবে আমি আরও একটা ডিম টোস্ট বানিয়ে নেব। তার জন্যে বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে লবণ, গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। একইভাবে ফ্রাই প্যানের মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিতে হবে। এরপর ডিমের উপরে রুটিটাকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই ডিম টোস্ট রেডি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। এদিকে ডিম টোস্টটাও একদম রেডি হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস। সন্ধেবেলায় চা কফির সাথে আপনারা খুব সহজেই এই ডিম টোস্ট ঝটপট বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।